মাসের শেষের দিক থেকেই শুরু হতে চলেছে কলকাতা ফুটবল লিগ। তার জন্য অনেক আগে থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছে ময়দানের প্রত্যেকটি ফুটবল ক্লাব। কলকাতার দুই প্রধান তথা ইমামি ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সুপার জায়ান্টস দলের পাশাপাশি এবারের এই ফুটবল লিগে নিজেদের জুনিয়র দল নামাতে চলেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। পাশাপাশি শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে ভবানীপুর, পিয়ারলেস সহ এরিয়ানের মতো ক্লাবগুলি। যতদূর জানা গিয়েছিল 25শে জুন আয়োজিত হতে পারে এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ। গত বছর চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে এবার এই প্রথম ম্যাচ খেলবে মোহামেডান। কিছুদিন আগে প্রকাশিত হয়েছে প্রিমিয়ার ডিভিশন লিগের গ্রুপ সমূহ। সেখানে একই সাথে রাখা হয়েছে ময়দানের অন্যতম দুই প্রধান ইমামি ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সুপার জায়ান্টসের দলকে। অন্যদিকে গ্রুপ এতে স্থান পেয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। এমনকি এই টুর্নামেন্ট পরিচালনার ক্ষেত্রে যাতে রেফারি জনিত সেরকম কোনো সমস্যা তৈরি না হয় সেই সমস্ত কিছুকেও গুরুত্ব দেওয়া হয়েছে ব্যাপকভাবে। জাপানের রেফারি ইনস্ট্রাক্টর ইয়াসিয়ামা নোবেরুকে এনে বিশেষ ওয়ার্কশপ ও করানো হয়েছে বঙ্গীয় ফুটবল ফেডারেশনের তরফ থেকে। কিন্তু কোথায় দেখানো হবে এই টুর্নামেন্টের ম্যাচ, সেই নিয়ে দেখা দিয়েছিল একাধিক জল্পনা। অবশেষে এই নিয়ে উঠে আসলো নয়া তথ্য। জানা গেছে এবারের কলকাতা ফুটবল লিগের ম্যাচগুলি সম্প্রচারের দায়িত্বে রয়েছে অতি পরিচিত জি নেটওয়ার্ক। তাদের অন্তর্গত চ্যানেলের পাশাপাশি বিভিন্ন অ্যাপের মধ্য দিয়েও দেখা যাবে কলকাতা লিগের ম্যাচ। তবে এক্ষেত্রে ময়দানের তিন প্রধান তথা ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান সহ ডায়মন্ড হারবার এফসির ম্যাচগুলি সম্প্রচারিত হওয়ার কথা শোনা গিয়েছে। Kolkata24x7.in।